আমতলী বাইপাস রোডে সাইবাবা মন্দির সংলগ্ন এলাকায় north east institute of nursing সায়েন্সের নবনির্মিত গৃহের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্য সরকার রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মান উন্নয়নে প্রয়োজনীয় সব ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। Agartala সরকারি মেডিকেল কলেজে জিপিপি হাসপাতালে বেশ কয়েকটি সুপার স্পেশালিটি ব্লক ইতিমধ্যে গড়ে উঠেছে। রাজ্যের জনগণকে চিকিৎসার জন্য যাতে বাড়িঘর ঘটিবাটি বিক্রি করে বহিতে যেন ছুটতে না হয়, সেই জন্যই এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। শুক্রবার আমতলী বাইপাস রোডে সাইবাবা মন্দির সংলগ্ন এলাকায় North East Institute of Nursing academic এবং হোস্টেল বিল্ডিং এর আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি এদিন প্রতিষ্ঠানের কর্মকর্তাদের উদ্যোগে ভূয়সী প্রশংসা করেন।
কোনো জায়গার মধ্যে কোনো খামতি যেন না হয়, তো সেই কাজগুলো আমরা করছি এখানে। আজকে ডিস্ট্রিক্ট যে হসপিটালগুলো আছে সেখানে ট্রমা সেন্টার অলরেডি আমরা শান্তির বাজারেই বলুন, সাউথেই বলুন, গোমতী ডিস্ট্রিক্টেই বলুন, আমাদের ধলাই ডিস্ট্রিক্ট বলুন, ধর্মনগরে আমরা এর মধ্যে নর্থে আমরা করবো, সব জায়গায় আমরা ট্রমা সেন্টারগুলোকে আমরা অনেক বেশি স্ট্রেংথেনিং করছি, যাতে করে ট্রমা সেন্টার যখন একটা ইনস্টিটিউশনে থাকে তার কিন্তু লাইফ সেভিং অনেক খুব ইজিলি লাইফ সেভ করা যায়। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছি, ডক্টরসও এখানে প্রচুর এখন বেরোচ্ছে আমাদের এখানে প্রায় নাইনটি সিক্স, এখানে আমাদের প্রায় এইটি সিক্স থেকে এইটি নাইনটির মতো এখন স্পেশালিস্ট আমাদের Agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে বেরোচ্ছে।